হুগলি জেলার ব্যান্ডেল কাটোয়া লাইনের একটি গুরুত্বপূর্ণ স্টেশন somra bazar. হাওড়া স্টেশন থেকে রেলপথে 67 কিলোমিটার দূরে এই স্টেশন। এখানে আসতে হলে শিয়ালদা কাটোয়া, ব্যান্ডেল কাটোয়া অথবা হাওড়া কাটোয়া লাইনের যে কোনো লোকাল ট্রেন ধরে আসতে হয়। অষ্টাদশ শতকের কিছু ইতিহাসের সন্ধানে আজ আমরা যাব সোমড়াবাজারের সুখুরিয়া গ্রামে। সুখুরিয়া গ্রাম বলাগড় ও somra bazar স্টেশনের মধ্যবর্তী গ্রাম। প্রায় 2 কিলোমিটার দূরে এই গ্রাম অবস্থিত। আমাদের গন্তব্যস্থলের আগেই চোখে পড়ল মুঘল আমলের ভগ্নপ্রায় একটি জমিদার বাড়ি। বিপজ্জনক বাড়ি বলে এখন প্রায়ই তালাবন্ধ থাকে। এই বাড়িতেই 1980 থেকে 1981 সালে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন চিত্র পরিচালক মৃণাল সেন আকালের সন্ধান ছবির শুটিং করেছিলেন। জমিদার বাড়ির সামনে বড় দিঘি, বাঁধানো ঘাট, দিঘির ধারে আমবাগান, পাশে 25 চূড়ার মন্দির, সব মিলিয়ে মনে হবে আমরা যেন প্রকৃতিপ্রেমী কোনো শিল্পীর আঁকা ছবি দেখছি। শোনা যায় এই বাড়ির প্রতিষ্ঠাতা ছিলেন রাধাজীবন মিত্র মুস্তাফি, যার নাম অনুসারেই বাড়িটির নাম হয় রাধাকুঞ্জ। একটি প্রস্তর ফলকে তার দেওয়ালে টাঙানো আছে। পশ্চিমবঙ্গে 25 চূড়ার মন্দির আছে মোট 5টি। তার মধ্যে ব্যান্ডেল কাটোয়া লাইনেই আছে 4টি। পূর্ব বর্ধমান জেলার কালনায় পাবেন 3টি, হুগলি জেলার সোমড়া বাজারে একটি আর বাঁকুড়ার সোনামুখীতে একটি। এই সুখুরিয়ার 25 চূড়া মন্দিরটি একমাত্র শাক্ত মন্দির, যেখানে অধিষ্ঠিতা মা আনন্দময়ী। প্রাচীনত্বের দিক থেকে এই মন্দির হল চতুর্থ। বাকি 25 চূড়ার 4টি মন্দির বৈষ্ণব। মূল মন্দিরের সামনে একটানা ভিতের উপর 6টি করে মোট 12টি মন্দির। দুদিকের প্রথমটি পঞ্চচূড়া বিশিষ্ট শিব মন্দির। ডান দিকের পঞ্চচূড়া মন্দিরে আছে শ্রী গণেশ বিগ্রহ, আর বাকি 10টি আটচালা ও একটি পঞ্চচূড়া মন্দিরে আছে শিবলিঙ্গ। 1813 খ্রিস্টাব্দে এই মা আনন্দময়ীর মন্দির প্রতিষ্ঠা করেন স্থানীয় জমিদার বীরেশ্বর মুস্তাফি। সুখরিয়ার মুস্তাফিরা মূলত উল্লাবিনগরের এক সম্ভ্রান্ত কায়স্থ বংশ।
এই পরিবারের একজন আদি পুরুষ ছিলেন শান্তিপুরের প্রখ্যাত গুরুমশাই মোহন মিত্র। 1657 সালে শান্তিপুরের উপাধ্যায় মোহন মিত্র শান্তিপুর ছেড়ে হুগলি নদীর পূর্ব তীরে উলাগ্রাম অর্থাৎ বর্তমান বীরনগরে থাকতে শুরু করেন। তার পেশা ছিল শাস্ত্রজ্ঞানে মানুষকে শিক্ষিত করা। তার পুত্র রামেশ্বর মিত্রও ছিলেন উচ্চশিক্ষিত। মোহন মিত্রের পুত্র রামেশ্বর মিত্র পিতার টোলের শিক্ষকতা ছেড়ে তৎকালীন নবাব মুর্শিদ কুলি খাঁয়ের কাছে নবাবের কাজ শুরু করেন। পরে দিল্লির সম্রাট ঔরঙ্গজেবের হিসাবরক্ষক হিসাবে নিযুক্ত হন। কাজের দক্ষতার জন্য রামেশ্বর সম্রাটের কাছ থেকে 1704 খ্রিস্টাব্দে মুস্তাফি উপাধি লাভ করেন। উলার এই রামেশ্বর মুস্তাফির বড় ছেলে রঘুনন্দন ছিলেন একজন শাক্ত সাধক। রঘুনন্দন উলা ছেড়ে নিজের সাধনা ও বসবাসের জন্য আটিশেওড়া গ্রামে আসার সিদ্ধান্ত নেন। এখান থেকে 4 কিলোমিটার দূরে বলাগড়ের শ্রীপুর গ্রামের তৎকালীন নাম ছিল আটিশেওড়া। বাঁশবেড়িয়ার রাজপরিবারও ছিল মিত্র মুস্তাফিদের মতন দিল্লির সম্রাট ঔরঙ্গজেবের বিশ্বস্ত কর্মচারী। এই সূত্রেই রঘুনন্দন বাঁশবেড়িয়ার তৎকালীন রাজা রাঘবেন্দ্র রায়ের সাথে দেখা করেন এবং এই অঞ্চলে কিছু জমি কেনার ইচ্ছা প্রকাশ করেন। সব শুনে রঘুনন্দনকে রাঘবেন্দ্র 75 বিঘা জমি দান করেন। তারপর রামেশ্বরের কনিষ্ঠ পুত্র অনন্তরাম মুস্তাফি মহারাজ কৃষ্ণচন্দ্রের বিরাগভজন হওয়ার ফলে এবং ভাগীরথী নদীর গতিপথ পরিবর্তন করায় ব্যবসা বাণিজ্যের পরিবহন সংক্রান্ত সমস্যা সৃষ্টি হওয়ায় তিনি 1712 সালে গঙ্গা তীরবর্তী সুখুরিয়া গ্রামে চলে আসেন এবং বর্ধমানের রাজা ত্রিলোকচন্দ্রের সহযোগিতায় বসতি ও জমিদারি পরিচালনা শুরু করেন। মিত্র মুস্তাফি পরিবার শুধুমাত্র জ্ঞানে এবং ধনে বড় ছিলেন না, তারা ছিলেন প্রকৃত ধর্মপ্রাণ। তাই তারা শ্রীপুর এবং সুখুরিয়াতে প্রচুর মন্দির নির্মাণ করেছিলেন। এই অনন্তরামের নাতি বীরেশ্বর মিত্র মুস্তাফি 1813 খ্রিস্টাব্দে মাঘ মাসের শুক্লা সপ্তমী তিথিতে এই মা আনন্দময়ী মন্দিরের প্রতিষ্ঠা করেন। গর্ভগৃহে উচ্চ বেদিতে পঞ্চমুণ্ডী আসনের ওপর শায়িত মহাদেবের ওপর মা আনন্দময়ী উপবিষ্টা।
দক্ষিণমুখী এই মন্দিরের উচ্চতা প্রায় ৭১ ফুট, পরিমাপে ৩৬ বর্গফুট। জনশ্রুতি আছে কোষ্ঠী পাথরের মায়ের এই বিগ্রহ স্বপ্নাদেশ পেয়ে উদ্ধার করেছিলেন অনন্তরাম। মন্দিরের উপরে তিনতল আছে। প্রথম তলে চারটি কোণায় তিনটি করে মোট ১২টি চূড়া, দ্বিতীয় তলে চারটি কোণায় দুটি করে মোট ৮টি চূড়া, তৃতীয় তলে চারটি কোণে একটি করে মোট ৪টি চূড়া, মাঝখানে মূল চূড়া। এটি অপেক্ষাকৃত একটু উঁচু। ১৮৯৭ সালের ভয়ঙ্কর ভূমিকম্পে এই মন্দিরের ৫টি চূড়া ক্ষতিগ্রস্ত হয়। পরে এই চূড়াগুলি আবার নতুন করে নির্মাণ করা হয়েছিল। প্রায় ৬ ফুট উঁচু ভিতের উপর বর্গাকার আকৃতির এই মন্দিরের নকল কিছু জানালা দরজা, টেরাকোটার কাজ, মন্দির প্রদক্ষিণের জন্য চতুর্দিকে ছড়ানো বারান্দা, প্রায় মুছে যাওয়া ফ্রেস্কো পেন্টিংয়ের কাজ চোখে পড়ার মতন। এই মন্দিরের প্রবেশপথ ত্রিখিলানযুক্ত, গঠনশৈলী ও অলঙ্করণ চোখে পড়ার মতন। দেওয়ালে টেরাকোটার কাজ দেখা যায়। শ্রীকৃষ্ণের বাকাসুর বধ, পুতনা বধ, কংসবধ, কালিয়া দমন, শিবলিঙ্গ পূজা, শিকার দৃশ্য, ফুল লতা পাতার নকশা, বেহালা, বাদক, শ্রী গণেশ, কালী, দুর্গা, অন্নপূর্ণা, জগদ্ধাত্রী ইত্যাদি। মন্দিরের একটি ঘরে শ্রীধরজিউ নামক নারায়ণ শিলা ও অপর একটি নারায়ণ শিলাও নিত্য পূজিত হন। এই মন্দিরের দৃশ্য দেখতে দেখতে আপনাদের নিশ্চয়ই দক্ষিণেশ্বরের মা ভবতারিণীর মন্দিরের কথা মনে পড়ছে। মনে পড়ে যাচ্ছে শ্রী শ্রী রামকৃষ্ণদেব ও রানী রাসমণির কথা। কথিত আছে পাশেই সিদ্ধেশ্বরী মন্দিরে শ্রী শ্রী রামকৃষ্ণদেব এসেছিলেন এবং সেখানে তার ভাব সমাধি হয়েছিল। অপরদিকে Rani rashmoni এই মন্দির দর্শন করে যাওয়ার পরই দক্ষিণেশ্বরের মন্দির তৈরি করেছিলেন। এই মন্দির তৈরি হয়েছিল ১৮১৩ খ্রিস্টাব্দে আর দক্ষিণেশ্বরের মন্দির তৈরি হয়েছিল ১৮৫৫ খ্রিস্টাব্দে। অর্থাৎ দক্ষিণেশ্বরের মা ভবতারিণীর মন্দির প্রতিষ্ঠা হওয়ার ৪২ বছর আগে সোমরা বাজারের সুখুরিয়া গ্রামের মা আনন্দময়ীর মন্দির প্রতিষ্ঠা হয়েছিল।
সময় পেলে নিশ্চয়ই একবার সোমড়া বাজারের সুক্রিয়ার মা আনন্দময়ীর মন্দির থেকে একবার ঘুরে যাবেন। এর পাশেই রয়েছে সবুজ দ্বীপ, যেটা বিখ্যাত একটি পিকনিক স্পট, সেটাও ঘুরে যেতে পারেন। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।